ভালোবাসা এমন একটা জিনিস, দু বছরের ভালোবাসা দু সেকেন্ডে শেষ হয়ে যায়, তাই না বলো? আবার দু মিনিটেও শেষ হয়, এরকমই চলে আর কি। ভালোবাসাটা এমনই জিনিস। সঙ্গে থেকেও সবটাই বলবো। একবার বলিনি, ঠাকুর ঘরটা দেখতে পেলে, এটা কিন্তু আমার নয়, যে বাড়িতে ভাড়া আছি বাড়ির মালিকের ঠাকুর ঘর। আজ সকালে একটু গিয়েছিলাম, তো আমাদের এস অ্যান্ড এস কিচেনের শেফালি আছে, তার ভিডিওটা চালিয়ে নিয়ে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে শ্যুট নিয়েছি একটু ঠাকুর ঘরটার। আমাদের দিদি খুব ভালো, সত্যি কথা বলতে যেটা, মানে এত কিছু আছে, এত ধন সম্পদ ওনার, কোনো কিন্তু মান অহংকার নেই, এটা মানতেই হবে। খুব ভালোবাসে। তো প্রথম প্রথম এসেছিলাম তো সেরকম আসেনি, গতকাল থেকে কিন্তু বেশ আমার ঘরে আসছে, বসছে, গল্প করছে, বেশ ভালো লাগছে। ওনার যে এত কিছু আছে দেখে মনেই হবে না, একদম আমার মতো গো, মনটা ভরে গেছে আমার সত্যি। দিদির ব্যবহারে আমি মুগ্ধ। তো এই তো গেল, দেখতে পেলে তোমাদের দাদাভাই ডিউটি চলে গেল। এটা কিন্তু আজ সকালের শ্যুট ছিল বন্ধুরা, যেহেতু এর আগে আমার প্রবলেম হয়েছিল সব ডিলিট করে দিয়েছি, তো কোনো ভিডিও নেই। আর কালকেই ভিডিও করে কালকেই দিয়েছি, দেখেইছো তোমরা। এবার অনেক ভোরবেলা উঠেছি আজ সকালে, তোমাদের দাদাভাই কিন্তু সাতটার মধ্যে বেরিয়ে চলে গেছে ডিউটিতে। তারপরে যে আমি টুকটুক করে কাজকর্ম করে ফেলেছি। যাই হোক, চলো এবার একটু ইন্ট্রোটা দিয়ে নিই, না হলে ইন্ট্রো দিতেই ভুলে যাই আমি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার একটু ভালোবাসার গল্প করি। দেখো, আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের ভিডিওগুলো যারা দেখি সব সময় কিন্তু হয়তো চোখ দিয়ে দেখা হয় না, অনেক সময় আবার কান দিয়েও শোনা হয় না কিন্তু কাজের ব্যস্ততার জন্য। তবে যখনই দেখতে পারি, সময় পাই, তখন কিন্তু মন দিয়েই দেখি, তাই না বলো? তো এটা কিন্তু সবাই করে না। এই যে এখানে বলছিলাম, দেখাচ্ছিলাম, দেখো আমার বাসন মাজাটা, এটা নিয়ে দুটো কথা বলি, এটা দেখাতাম না। তো বাসনটা মেজে এখানে উপর দিয়েছি। কুশল কুহেলি ব্লগ থেকে আমার বন্ধু দিদি আমাকে বলেছে, বন্ধু দিদি তুমি একটা বাসনের ঝুড়ি কিনে নিও। হ্যাঁ, খুব সুন্দর উপদেশ দিয়েছো বন্ধু দিদি তুমি আমাকে, তোমার কথা অবশ্যই রাখবো। এর আগেও তুমি আমাকে অনেক ভিডিওতে অনেক উপদেশ দিয়েছো, আমি প্রত্যেকটা মানার চেষ্টা করেছি বা মেনে চলেছি, তবে আমার বলা হয় না গো। তো এগুলো কোথা থেকে আসে? এগুলো কিন্তু ভালোবাসার থেকে আসে, তাই বাসনটা দেখালাম। তো বন্ধু দিদি বলো তো কি, আমার বাসন রাখার ঝুড়ি না আছে, কোয়ার্টারে রয়েছে এখনও, কোয়ার্টার থেকে আনবো আর কি। তোমার কথাটা অবশ্যই রাখবো, এনে আমি বাসন রেখে তোমাকে নিশ্চয়ই দেখাবো। তো এগুলো কিন্তু ভালোবাসার জায়গার থেকে। আর এটা দেখো, এই যে সকালেই কিন্তু আজকে বাজারে গিয়েছি, বাজার থেকে এসে এখন ভয়েসটা দিচ্ছি।
তারপরে এই যে বললাম একটুখানি দিদির ঘরে গিয়েছিলাম, তো দিদির ঘরে আসার পথে একটু চুপ করে ভিডিও করে নিয়েছি। সামনাসামনি করতে তো একটু লজ্জা লাগে বলো না, দিদি দেখবে না আমি জানি, এখন তো প্রথমেই এসছি, হয়তো কখনো দেখলে দেখবে, সেটা পরের ব্যাপার। আর করেছি তো কি হয়েছে তাই না বলো। দিয়ে কারণ বাজারে গিয়েছিলাম তো ওই দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, দাদা ভাই আমাকে পান সুপারি দিয়ে দিল, বলল তোমার দিদিভাইকে একটু দিয়ে দিও। তো সেটাই আমি ঘরে বাজারটা রেখে দিদিভাইকে দিতে চলে গেছিলাম। তো এবারে যে দেখো বাজার কি কি এনেছি সেটাই তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এবার আর ভিডিও রিলেটেড কিছু বলবো না, একটু ভালোবাসার কথা বলি। যেটা বলছিলাম সত্যি বন্ধু দিদির সঙ্গে আমার অনেক দিনের পরিচিত। বন্ধু দিদি এত ভালো, মানে কি বলবো কল্পনাও করতে পারবে না। এবার বন্ধু দিদি বলছি কার কথা, কুশল কুহেলি ব্লগ, খুব ভালো, তোমরা যদি চাও সেই চ্যানেলটাতে ভিজিট করতে পারো। তবে দেখো যদি প্রকৃত সময় দাও তাহলেই, কাউকে কিন্তু ঠকিও না, এটা আমি অনুরোধ করে বলবো। যদি ফুল ওয়াচ করতে পারো তবেই যেও, নইলে অযথা যেও না কিন্তু, কারণ বন্ধু দিদি আমার কখনো কাউকে ঠকায় না, সেই গ্যারান্টিটা আমি নিচ্ছি। আমি এত দূর থেকে চিনে ফেলেছি, বুঝে গেছি। আর মানুষ চিনতে আমি কখনো কিন্তু ভুল করি না। অনেক নতুন বন্ধু এসছো, তোমরা এখনও বোঝোনি, আমার সঙ্গে জুড়ে থেকো, জানতে পারবে। তো একটুখানি বলি, যেটা বলছিলাম শুরুতে দু বছরের ভালোবাসা, জানো গতকাল কিন্তু আমার দু বছরের ভালোবাসা ইউটিউব জগতের একজন আছে, নাম বলবো না, পরে প্রয়োজন হলে বলবো। দু বছর থেকে ভালোবাসি, কোনো দিন এক সুতো কেটে দেখিনি, যদিও আমি কাউকেও কেটে দেখি না, সময় না পেলে আমি ভিডিও ক্লিক করি না, কিছু করি না। আমি জানি সেও আমাকে যথেষ্ট ভালোবাসে, জানো কালকে কয়েক সেকেন্ডের মধ্যে সেই ভালোবাসাটা একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সে আমাকে এক মিনিট আগে লিখেছে শুরু করলাম, এক মিনিট বাদেই লিখে দিয়েছে শেষ করলাম। আমি এটা বুঝতে পারলাম না। আর সত্যি কথা কি, মোবাইলটা আমার হাতের মধ্যেই, এগুলো অনেক আগের ভিডিও ছিল গো, পেয়েছি খুঁজে তাই দিয়ে দিলাম। মোবাইলটা আমার হাতের মধ্যেই ছিল তো তাই আমি দেখে ফেলেছি আর কি। এটা যদিও কালকের ভিডিওর কমেন্ট বক্সে ছিল না, আর এর আগের দিনের ভিডিওর কমেন্ট বক্সটায় ছিল। তো সেটাই বললাম, দু বছরের ভালোবাসা দু সেকেন্ডে ভেঙে গেল। তো আমি আর এখন ওভাবে ভালোবাসা দেব না, চাইবো ইগনোর করার, চাইবো ভিডিওটা না দেখার। তারপর আরও একটা কথা বলি, একজন নতুন বন্ধু এসছে, দুদিন দু তিন দিন হয়েছে, তো তার কাছেও আমি গেছি। এবার সেও কি করে ভিডিওটা চালিয়ে দিদিভাই চলে এলাম বা দেখে নিলাম এরকম বলে, কোনো ব্যাপার না, সেটার জন্য আমার আমি চাই না বড় কমেন্ট করো আমাকে, বিশ্বাস ভালোবাসা মন থেকে হয়। তা আমিও দেখে আসছি ওকে, ও দেখে যাচ্ছে। কালকে ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে চলে এসছে। তোমরা হয়তো অনেকে কমেন্ট বক্সটা চেক করেছো, আমার জানতেও পেরেছো।
এসে ও মানে লিখলো, দিদিভাই চলে এলাম চল্লিশ সেকেন্ডের মাথায়, খুব ভালো হয়েছে দিদিভাই, আপনার কি বাবু নেই? আমি যেহেতু বলেছিলাম এবার একটা বাচ্চা নিতে হবে, তার জন্য এই কথাটা বলেছে। তো তোমাকে বলছি বোন, তুমি প্লিজ আমার ভিডিও আর দেখো না, কেন আমার কিন্তু তোমার কাছে আর যাওয়া হবে না, আমি আর তোমার ভিডিও দেখবো না, নামটা বললাম না। আর জানি না তুমি আমার এত সময় নেই, তুমি কমেন্টটা ডিলিট করে দিয়েছো কি না, তোমাকে কিন্তু রিপ্লাই দিয়েছিলাম যে এভাবে কারো ক্ষতি করো না। দেখো সবাইকে সবার ফুল ওয়াচ করতে হবে এটার কোনো মানে নেই, তোমার মোবাইল, তোমার ইচ্ছা, তোমার এনার্জি, ইচ্ছে হলে দেখবে, ইচ্ছে না হলে দেখবে না, এখানে কোনো জোর নেই কিন্তু। তবে একটাই অনুরোধ করব আমার সকল বন্ধুকে, যদি ফুল ওয়াচ করতে পারো তবেই প্রথমে ঢুকো, আর যদি ফুল ওয়াচ করতে না পারো কেটে চিড়ে মারে মেরে পিটে দেখো, তাহলে একটু দেরি করে ঢুকো প্রত্যেকের চ্যানেলেই। এভাবে কাউকে ঠকিও না, এভাবে ঠকিয়ে না কখনো শিহরণে পৌঁছতে পারবে না গো। তোমরা নিজেরা চাইছো ফুল ওয়াচ করো, ফুল ওয়াচ করো, ভালোবেসে দেখো, কাটাকাটি করো না। কেন অন্যের বেলায় এটা দেখো না? অন্যের কি কষ্ট হয় না? সেও তো একটা আশায় বুক বেঁধে এখানে এসছে। তোমার আশাটা আশা, তার আশাটা কি আশা নয় বলো তো? এরম করো না। তো যার কথা বললাম সে নিশ্চয়ই বুঝে গেছো। তোমরা চাইলে কমেন্ট বক্সটা দেখে নিও গতকালের ভিডিওতে, আর আমি রিপ্লাইও দিয়েছি, জানি না সে ডিলিট করে ফেলেছে কি না, আমি তো করিনি, তবে আমার কাছে স্ক্রিনশট আছে, যদি ডিলিট না করে তোমরা যদি দেখে থাকো আমাকে জানাই জানিও, আমি কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দেবো, তাহলে দেখতে পারবে। আমি সঙ্গে সঙ্গে দুজনেরই স্ক্রিনশট রেখে দিয়েছি। তো দু বছর আগে যাকে ভালোবাসতাম, দু বছর যাবৎ, তার কাছেও আমার এখন ঠিকঠাক সেরকমভাবে হাজিরা দেওয়া আর হবে না, কারণ মনটা বড্ড ভেঙে গেছে, খুব খারাপ লাগলো আর জিনিসটা, এতটা ভালোবাসি আর কি। আর আমি দু বছর থেকে ভাবতাম যে আমাকেও খুব ভালোবাসে। তো জানি না গো, মানুষের মনের বিশ্বাস এগুলো কখনোই বোঝা যায় না, যে যতই লোক চিনো, তাই না বলো? আমি বলি ঠিকই লোক চিনি, তবে হ্যাঁ আমি লোক চিনি, তাই তো আমি চিনে ফেলেছি। তো যেটা বললাম, তোমরা যদি পারো কেউ কুশল কোহলি ব্লগে চলে যেও। আমার বন্ধু দিদিটা না খুব ভালো, আমার ভিডিওগুলো এত সুন্দর দেখে, প্রত্যেকের ভিডিওই আমাকে অনেক দিন বলেছে। এর আগেও অনেক দিন আগে আমি ভাতের হাঁড়িতে চাল নিয়ে ধুয়েছিলাম, আমাকে বন্ধু দিদি বলেছিল, সত্যি এত সুন্দর করে আমাকে বলে না, মানে গার্জেন হিসাবে এত যে ভালো লাগে, মানে কমেন্টগুলো পেয়ে না কি বলবো আর, হৃদয় ছুঁয়ে যায় আর কি। বলেছিল ভাতের হাঁড়িতে চাল ধুইও না বন্ধু দিদি। হ্যাঁ বন্ধু দিদি, আমার সেই কমেন্টটা তোমাকে আমি রিপ্লাই করেছি, কিন্তু বলা হয়নি। সত্যি ধুতে নেই, সেদিন আমার খুব তাড়াহুড়ো ছিল তো তাই ধুয়ে ফেলেছিলাম। তো তুমি বলার পর থেকে হাজারো তাড়াহুড়ো থাক, এই কাজটা আর কখনো হবে না আমার। তো এগুলো কিন্তু ভালোবাসার জায়গার থেকে হয়। আমাকে বন্ধু দিদি বলেছিল, এই ঘরটাতে যখন এসছি, মানে বন্ধু দিদি বলছে কুশল কুহেলি ব্লগের যে কুশল কুহেলি আছে, কুহেলির শাশুড়ি মা আর কুশলের মা হয় কিন্তু।
এই ঘরটাতে ঢুকেছি, ঘরের ভিডিওটা দেখে আমার বন্ধু দিদি বলেছিল, বন্ধু দিদি কোনো ভাড়া ঘরে হোক আর যে ঘরেই হোক একটু ঢোকার আগে রং করে নিতে হয়। সত্যি খুব ভালো কথা বলেছ। তো বন্ধু দিদি কমেন্টে তোমাকে রিপ্লাইটা আমি দিয়েছি, কিন্তু ঘরটা না রং করে দিয়েছে আমাদের ঘর মালিক। আমরা যখন দেখে গেছি, মানে পাকাপাকি কথা বলে অ্যাডভান্স করে গেছি, তারপর আমাদের ঘরটা রং করে দিয়েছে। তবে তোমার ভালোবাসার কোনো খামতি নেই গো, তুমি আমাকে যথেষ্ট ভালোবাসো। ভালোবাসার জায়গার থেকে আমার যেন মঙ্গল হয় তুমি সেই কামনা করেই কথাগুলো বলো বা বলেছ। আমি আশা রাখি আগামী দিলেও আগামী দিনেও তুমি আমাকে এরম করে ঠিক বলবে কথাগুলো। তো এটা ছিল গতকাল রাতের।
তো যাই হোক, ভালোবাসার কথা যেহেতু বলেছি শুরুতেই, তো শেষেও ভালোবাসার কথাটুকুই বলি। এই যে আমার ভালোবাসার মানুষগুলো, এগুলো স্মৃতি হিসাবে এখানে রেখে দিলাম। অনেক আগের ফোন ছবি ছিল এগুলো, তোমরা সবাই চেনো। এগুলো আমার কোয়ার্টারের ওখানকার সবাই, এই তো আমার বান্ধবী। তো জানি না আজকের ভিডিওটা কার কেমন লাগলো, যার যেমনই লেগেছে, যতটুকুই দেখেছো তার জন্য অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।